পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি বা পিসিজেএসএস সন্তু গ্রুপের নানা অপকর্মের বিরুদ্ধে ফুঁসে উঠতে শুরু করেছে ভারতের ত্রিপুরা রাজ্যের জনগণ। গত ১২ আগস্ট ২০২৫ ত্রিপুরা থেকে সন্তু গ্রুপকে উৎখাতের দাবিতে অমরপুর মহকুমায় বিক্ষোভ করেছেন সেখানকার জনজাতিরা। অমরপুর মহকুমা সচেতন নাগরিক সমাজ এর উদ্যোগে আয়োজিত এই বিক্ষোভে ১,০০০ নারী পুরুষ অংশ নেন এবং তারা পিসিজেএসএস সন্তু গ্রুপকে ত্রিপুরা থেকে উৎখাতের দাবি জানান। বিক্ষোভকারীদের অভিযোগ, পিসিজেএসএস সন্তু গ্রুপের লোকজন ত্রিপুরায় বিদেশি অনুপ্রবেশকারী হয়েও তাদের ওপর খবরদারি করে, চাঁদা দাবি করে এবং অবৈধ মাদক ও অস্ত্র চোরা কারবারের সাথে জড়িত থেকে ত্রিপুরার সমাজকে কলুষিত করছে। তারা আরও অভিযোগ করেন, সন্তু গ্রুপের সশস্ত্র সদস্যরা পার্বত্য চট্টগ্রামে খুন অপহরণ করার পর ত্রিপুরায় আশ্রয় নিয়ে থাকে। দীর্ঘ কয়েক বছর ধরে তারা ভারতের ত্রিপুরা ও মিজোরাম রাজ্যকে ব্যবহার করে পার্বত্য চট্টগ্রামে ভ্রাতৃঘাতী সংঘাত চালিয়ে যাচ্ছে। পরে বিক্ষোভকারীদের একটি প্রতিনিধি দল অমরপুর সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে একটি স্মারকলিপি প্রদান করে। এর আগে গত ৩০ জুলাইও অমরপুর মহকুমার নতুন বাজারে ভারত থেকে সন্তু গ্রুপের সদস্যদের বিতাড়নের দাবিতে বিক্ষোভ হয়েছিল।